বন্যা পরিস্থিতি ক্রমশ জটিল হচ্ছে কিন্তু দাসপুর জুড়ে। দাসপুর 1 নম্বর ব্লক এলাকার নাড়াজোল গ্রাম পঞ্চায়েত এলাকার আমডাংরা এলাকাতে শিলাবতী নদীর বাঁধ ভেঙে গেল বেশ কিছুক্ষণ আগে, এমনটাই জানাচ্ছেন স্থানীয়রা। সেই ছবিতে স্পষ্টভাবেই দেখা যাচ্ছে নদীর যে জল বাঁধ ভেঙে একেবারে বেরিয়ে আসছে গ্রামের দিকে। স্থানীয়দের থেকে যেটুকু জানা গেছে, এই জল কিন্তু নিজ নাড়াজোল গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কয়েকটি গ্রামকে প্লাবিত করে পৌঁছে যাবে রাজনগর গ্রাম পঞ্চায়েত এলাকার দিকে।
এটা সুজিত দোলইয়ের বাগানের কাছের হানা। এটা সুজিত দোলইয়ের বাগানের কাছের হানা। প্রায় 20 হাত।